যেখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. আর সাড়ে আটটা কুড়ি বাজে ঘুরতে এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। করে উঠেছি, মেয়ে সকালবেলা গিয়েছিল হাজরা দেখতে ওর বাবার সাথে দুজনা। আর এখন খেলাম চা। আজকে স্নান পুজো কিছু হয়নি, এখন স্নান পুজোটা করে নেবো, নিয়ে তারপরে আজকে রান্না বান্না সকালেরটা হবে, আর পরে মা পাঠাবে। রান্না বান্না অত ঝামেলা নেই। আর তোমার দাদা গেল বাড়ির একটা বাচ্চাকে জামাটা দিতে, গেঞ্জিটা দিতে, যে পচার জন্য গেঞ্জিটা এনেছিল সেটা দিতে গেল। এই তুমি বাইরে আসো।
শোন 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 শোন, একটা কথা শুনে যা।
ও পচা লাড্ডু দিয়ে আসো। ওই
এবার আচ্ছা পচা, আমার এতগুলো লাগবে না তো। না না, আমি এতগুলো লাগবে না, আমাকে দুটো দে। এবার যা।
ওকে লাড্ডু দিয়ে, ওদের লাড্ডুর এগুলো এগুলো সবই ব্যবসা বাবার, লাড্ডু তারপরে চানাচুর বিস্কুট সব কিছুর ব্যবসা। আর বলেছে বলে এক প্যাকেট লাড্ডু নিয়ে এসে দিয়ে গেল একটা কোটো। চলো আমি স্নান পুজোগুলো সেরে নিই সকাল সকাল। আজকে সব অনেক কাজ আছে, সকাল সকাল সব সমস্ত কাজ সেরে নিতে হবে, কারণ কালকে আবার আমার টাইম দিয়েছে আজকে সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে আমাকে যেতে হবে নার্সিংহোমে। একদম সকালের দিকে করে দেবে। আজকে ওয়াইফাইটাও প্রবলেম হচ্ছে, সকাল থেকে ওয়াইফাই নেই। ভিডিওগুলো আমি করে রাখলাম কালকে রাতে, আজকে ছাড়বো সকাল সকাল, সেটা হচ্ছে না। এদিকে তোমাদের দাদা এই যে মেয়ে কালকে লুচি বায়না করছিল, করে রেখেছে। সকালবেলা উঠে দেখি, আমি দেরি করে উঠেছি, উঠে দেখি আলুর তরকারি কেটে রেখেছে মেয়ের জন্য। মানে ময়দা মাখিয়ে রেখেছে, কোথায় কোথায় মাখিয়ে রাখলো ময়দা, এই যে এখানে ময়দা মাখিয়ে রেখেছে। সকালের জন্য লুচি আর আলুর তরকারি ভাজা হবে। যেখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছে।
ঝাল ঝাল করে। সকালে খাওয়া দাওয়া সেরে আর ব্যাগপত্র যা যা লাগবে সেগুলো গুছিয়ে নিলাম। দুটো ব্যাগ কাপড় চোপড় যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। আর এখন এগুলো একটু ছাদে ধুয়ে দেবো, কালকে এগুলো যার সঙ্গে পরে টরে যাবো এই শাড়িটা দিয়ে। এখন এগুলো একটু ধুয়ে টুয়ে নিয়ে দেবো। আর সোনামারও সব গুছিয়ে রাখলাম স্কুলের ড্রেস ফ্রেসগুলো, ও তাহলে স্কুলে পরে যেতে পারবে, সোমবার স্কুল আছে তো। এখন যাবো ছাদে, ছাদে গিয়ে আগে জিনিসগুলো ধুয়ে দিই। আর আজকে গরম লাগছে ভালো, অনেকটা গরম পড়েছে। ছাদে চলে এসেছি, যে জামা কাপড়গুলো সব ধুয়ে মেলে দেবো। আর এগুলো সকালে মেলে দিয়েছিলাম, আর টানা রোদ না, সব শুকিয়ে গেছে। এগুলো তুলে নিয়ে গিয়ে ভাঁজ করবো, মেলে দেবো। ছাদে এখন বেশি উঠি না, অনেকদিন পর পর উঠি। ওয়েদার দেখো কি রোদ, আজকে ভালোই রোদ আছে, গরম আছে, আবার গরমটা পড়ছে। বাজে হয়ে তো আড়াইটে এখন। আর যে বোন এসছে খাবারটা দিতে এসছে।
ঠিক আছে ঠিক আছে, তুই সাতটার সময় আসিস তাহলে সুবিধা হবে বেশি, ঠিক আছে?
এই মামা তোর পড়াটা তুই কর। মা খাবার পাঠিয়েছে, আর এদিকে আমি ভাত চাপালাম এখন, মানে ভাতটা চাপিয়েছি, হয়ে এসছে প্রায়। এই যে পটল আলু আলু পটলের রসা করেছে, এখানে আলু ভাজা, নিরামিষ তরকারি, ডাল, আর এটা এটার মধ্যে আছে শাক, এটার মধ্যে শাক শাক আর পনির, শাক আর পনির। ভাতটা হলেই তারপরে খাওয়া দাওয়া হবে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন রান্নাঘরে এসেছি একটু এই যে চিপস ভাজছি মেয়ের জন্য। পরপর পড়ার চাপ গেল তো, আবার সন্ধ্যেবেলা আটটা সাড়ে সাতটা আটটার সময় স্যার আসবে, ম্যাথ স্যার। তার আগে বিকালবেলা গিয়ে একটু চড়ক দেখে আসবো। এখন একটু ঘুমালো।
বোন এসেছে, বোন তো ওই বাড়িতে আছে। বোনের মেয়েটার শরীরটা ভালো না, তার জন্য আসতে পারছে না। হট করে কালকের থেকে জ্বর এসছে, খুব ঠান্ডাটা লেগেছে। যাওয়া আসা করেছে বাসে, বুকলা থেকে এসছে, বাস টোটো এরকম যাওয়া আসা করেছে, ঠান্ডাটা লেগে গেছে। হ্যাঁ, ঘড়িতে বাজে পাঁচটা পনেরো মতো বাজে। যে সোনা ঘুম থেকে উঠলো, উঠে ম্যাথসের ওয়ার্ক নিয়ে বসেছে। ওর স্যার ঢুকবে। করো মা, কর। মনটা খারাপ হয়ে গেছে, ঘুমের চোখে স্বপ্নে দেখেছে যে মা চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, দিয়ে মনটা খারাপ হয়ে গেছে, ভয় পেয়ে গেছে, তাতে করে মানে কেঁদে উঠেছে ঘুমের চোখে। সারাদিন ধরে ওইসব চিন্তা করছে। হ্যাঁ, ঘড়িতে বাজে রাইট আটটা, আর সোনা পড়ছে, মাম্মাম পড়ছে, আর আমি একটা ভিডিও আপলোড করলাম। আর এখন বোন আসবে, এখানে বোন আসবে, বোন মামামকে নিয়ে একটু মানে মেলায় যাবে। তো স্যার এসছে, স্যার পড়ানো হয়ে গেলে তারপরে যাবে, ওর মুডটা ঠিক করার জন্য নিয়ে যাবে। বাবার সাথে যেতে বলেছিলাম, বোন বললো আমি যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। আমার মনে হচ্ছে চোখ মুখগুলো আরো দিন দিন কালো হয়ে গিয়েছে, চোখের নিচ পিস দিয়ে আরো কালি পড়ে যাচ্ছে। এই সোনামা এখন মাসির সাথে মেলায় গেল। মেজে মেজে বোন আসেনি, মিতালি আসেনি, ছোটরা এসছে, ছোটরার সাথে গেল। আর মেজো বোনের মেয়েটার শরীরটা খুব খারাপ, জ্বর এসছে। এদিকে বনানীরাও এসছে দেখা করতে। যা মা, তালাতে যেতে হবে না, আন্টি আটকিয়ে দিচ্ছে। যাচ্ছে বুনু কই, তাড়াতাড়ি লোক আছে রাস্তায়, আজকে অসুবিধা হবে না। বুনু হাত ধরে রাখিস। মামা এই যে
যা যা হনুমান আছে দেখবি, যা।
এই যা তাড়াতাড়ি আসিস। এই যে মেয়ে চলে এসছে, সোনা চলে এসছে।
ও ভয় নেই, ভয় নেই।
পাগলি একটা। আর বল, ওরা কথা বলতে দে।
ও আ আ
আর এরা এসেছিল, বনানীরাও এসেছিল, ওরাও চলে গেল এখন বাড়িতে। না বাবা, বাবাকে তো এখন আসবে, মাসি আসছে, মাসি দেখা করতে আসছে।
আমার আমি কিন্তু ওখানে জিনিস খেতে
কি খেয়েছো বলো?
না, এটা আমি খেয়েছি।
কি খেয়েছো বলো?
এগুলো
ভালো করছো। আর রাতে খাবো না কিছু?
না, এই দেখো দুটো জিনিস পেন লেখা দেখো, কত বড় পেন লেখা যাবে।
এগুলো কি আনলি?
আসো দেখাচ্ছি, আসো কাছে আসো।
সব যত আজে বাজে জিনিস।
এই দেখো লিখছে তো, দেখা যাচ্ছে না তো? এই দেখো, এবার দেখা যাবে।
সাদা কালি। হ্যাঁ
দিনের বেলাও দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে,
এবার একটা জিনিস দেখবা, এই দেখো পেন, কত বড় পেন, এটাতে কালি আছে।
ঠিক আছে রাখ। তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। মা বাবা নিয়ে যাই। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night. যাচ্ছে।